দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। দাদা পাল তুলে দে মাঝি হেলা করিস না, দাদা পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। নদী নাহি নবী এলো মায়া আমায় নারী গড়ে, আসলে হাজার মানিক কাঁদিলে মুক্তা জরে। মদিনাহি নবী এলো মায়া মেনার কুলে, আসলে হাজার মানিক কাঁদিলে মুক্তা জরে। দয়াল মুর্শিদ যার ভয় তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার ভয় তার কিসের ভাবনা, আমার হৃদয়ের মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দাদা পাল তুলে দে মাঝি হেলা করিস না, দাদা পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। দয়াল মুর্শিদ যার ছক্কা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দাদা পাল তুলে দে মাঝি হেলা করিস না, দাদা পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। গানটা না ভুলে গেছি গা, বুঝছেন? মানে ভুল ভুল হয়েছে গানটা, কি কয় না, এই ভুল হই।
ধন্যবাদ। যারা নুপুর আপুর গানটা শুনলেন অবশ্যই ফলো করে সাথে থাকবেন, আর অবশ্যই গানটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ দিয়ে দেন।
আল্লাহ হাফেজ।